বিরক্ত হয়ে এখন ডক্টর ইউনোস পদতে করতে চায় শুনছেন না এটা গতকাল ছিল টক অব কান্ট্রি ইউনস সাহেব লোককে দায়িত্ব দেওয়ার আগেই তো বুঝার দরকার ছিল পারবি কিনা কারণ একটা ব্র্যান্ড নিউ গাড়ি এটা কাঁচা ড্রাইভার চালাইতে পারে আর দশ বছরের পুরান গাড়ি সিনিয়র ড্রাইভার নাই তো একটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত দেশ পরিচালনায় এমন লোককে দেওয়া হয়েছে যিনি জীবনে রাজনীতি করে নাই এই জন্য উনি আর পারতেছে না তো অবস্থাটা কি হয়েছে জানেন এই যে পদত্যাগ করতে চাচ্ছে এতে আমার অনুভূতি কি বলতে পারেন জিরুর সাহেব পদত্যাগ করলে আমার অনুভূতি কি হবে আরে ভাই বাস একশো কিলোমিটার গতিতে চলতেছে আর ড্রাইভার যদি বাস থেকে লম্ফ দিয়া বাইরে চলে আসে বাসের কি অবস্থা হবে যাত্রীরা একটা প্লেন আকাশে টেক অফ করছে মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম দিচ্ছি আপনাদের পেলেন আপনারা সামলান ডক্টর ওই রকম কাজ করতেছে দেশকে মাঝামাঝি অবস্থায় এনে উনি এখন পদত্যাগের হুমকি দিচ্ছে না পদত্যাগ করাই সমাধান নয় এখনো সময় আছে আপনার উপদেষ্টা মন্ডলিতে যেগুলো ভারতের দালাল মার্কিন দালাল ইসলামের শত্রু তাদেরকে ঝেড়ে মুছে সাফ করেন নতুন উপদেষ্টা মন্ডলী গঠন করে নীতি নির্ধারণ করুন যেখানে স্টেকহোল্ডার হিসেবে ইসলামপন্থীরা থাকবে জাতীয়তাবাদীরা থাকবে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বমূলক একটি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করুন আশা করা যায় আপনি পুরাপুরি সফল না হলেও মোটামুটি সফল হবেন মাঝ আকাশে পেলেন পাইলট প্যারাশুট দিয়া নামার যে চেষ্টা আপনার রাষ্ট্র পরিচালনায় ওই চেষ্টাটা দরকার হবে না ঠিক না কারণ কি কেউ কাউকে সহযোগিতা করতে না এখন বাংলাদেশে একদল দলের বিরুদ্ধে জামাত বিএনপিতে বিএনপি এনসিপিতে দ্বন্দ্ব তে চোদ্দশো মানুষ কি জীবন দিছে এগুলো দেখতে কথা বলে সবকিছুর মূলে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যাদেরকে আপনারা পাঠান এদের মধ্যে বিদ্যা বুদ্ধি ডিগ্রি টাকা পয়সা বৃত্ত বৈভব সব আছে শুধু একটা জিনিস নাই তাকুয়া নাই দিনের সমাজ নাই আল্লাহর ভয় নাই ইমানদারি নাই আমানতদারি নাই প্রত্যেকে এখন মাথা বিক্রি করা শুরু করছে মাথা বিক্রি করা শুরু করে দিচ্ছে তাহলে ব্যক্তি জীবন সমাজ জীবন রাষ্ট্র জীবনের সফলতার জন্য মূল পাথেয় হচ্ছে কি বলুন তো এই তো বুঝে গেছে সুবহানাল্লাহ আল্লাহ তালা কোরআন করিমে বলেন ও তাজু ফ ইন তাক আরবিতে তাজ্বুদ বলা হয় ইত্তেখা যু জাত জাত তৈরি করাকে জাত কাকে বলে আম্মাদ জাত ফাহু তাম উল্লেদি হিবহুল মুসাফির মুসাফির যখন ঘর থেকে বের হয় সাথে যে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী রাখে ওইটাকে বলা হয় জাদ কথা বলে কে বলা হয় জাদ আল্লাহ হুকুমটা করছেন মূলত হাজিদেরকে কাদেরকে যারা হাজি আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা যারা হজ করতে চাও পাথেও তৈরি করো এই জন্য আল্লাহ হাবিব সাল্লা আসেমের নুরের জামানায় সাহায়ক একরাম শুকনা গোস্ত ছাতু এগুলো হজ করতে গেলে সঙ্গে রাখতে হুকুমটা হাজিদের জন্য খাস বাকি সবার জন্য আম আমরা প্রতিটা মানুষই মুসাফির আমরা কি একটা সময় আপনি কিন্তু এই পৃথিবীতে ছিলেন না আপনার কোন এক্সিস্টেন্স অস্তিত্ব ছিল তবে আপনার রুহুটা ছিল আত্মার জগতে ঠিক না ওখান থেকে আপনি পৃথিবীতে এসেছেন নির্ধারিত সময়ের জন্য আবার এখানে আপনি স্থায়ী নয় আপনাকে আরেকটা জগতে যেতে হবে কবর জগতে ওখান থেকে আপনি যাবেন হাসর ময়দানে ওখান থেকে আপনার দুইটা ডেস্টিনেশন হয় জান্নাত নয় জান তা আমরা আছি কি সফরে আমরা সবাই আসি তো সফর করতে হলে সাথে কি লাগে আমাদের এই যে সফর আমরা শুরু হয়েছে আত্মার জগৎ থেকে তা শেষ হবে জান্নাতে পৌঁছা পর্যন্ত আর কিসমত খারাপ হলে নামে যাওয়া পর্যন্ত আমাদের এই দীর্ঘ সফরের পাথেয় হচ্ছে তাকওয়া এই জন্য আল্লাহ বলেছেন ইমানদারগণ আল্লাহকে ভয় কর দ্বিতীয় নির্দেশ সত্য কথা বলো হক কথা বল সত্য কথা বলার লোকের অভাব আছে পীরমা সাহেব বক্তা প্রবক্তা স্কুল স্কলার এবং স্ক্রু ড্রাইভার এদের অভাব নাই কিন্তু দিনের স্বার্থে নিজস্ব কোনো বা ইন্টারেস্ট বাদ দিয়া আল্লাহর দিনের পক্ষে কথা বলার বড্ড অভাব আছে ওসমান রদিয়াল্লা তালানহ যখন খালিফা দামেশকে তখন গভর্নর ছিলেন হাজরত রদিয়াল্লাহ নাম

আর যারা সোনার রূপা জমা করে রাখে আল্লাহর খরচ করে না প্রিয় সাল্লাম আপনি তাদেরকে মহাশাস্তির সুসংবাদ দিন তেয়াতের ব্যাখ্যা করতে যে আমির মহাবিয়া গভর্নর রাষ্ট্রের কত উচ্চ পদস্থ কর্মকর্তা তিনি বললেন যে এ আয় আল্লা যে শাস্তির কথা বলছেন জাকাত না দিলে আল্লাহর প্রতি খরচ না করলে আল্লাহ যে শাস্তি দিবেন এটা আহলি কিতাবের ব্যাপারে বলছেন কাদের ব্যাপার হাজাত আবুজার গেফারি দাঁড়ায় বললেন আপনি ভুল তফসির করতেছেন সোহান আল্লাহ বল আপনি ভুল তফসির করতেছেন না জালা ফি না ওয়া ফি এআতের হুকুম আমাদের জন্য প্রযোজ্য তাদের জন্য প্রযোজ্য আমরা ইমানদাররাও যদি জাকাত না দেই আল্লাহ দিদার কোথায় খরচ না করি আমাদেরকেও শাস্তি পেতে হবে দ্বন্দ্ব ওখান চরম পর্যায়ে গেল আবুজের গেফারি রাদু মহাবিয়ার কথা মানলেন না তো মানলেনই না তিনি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন দায়িত্ব ইস্তফা দিয়ে মাদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন আর মাদিনাতুল মুনাওয়ারাতে একটা জায়গা আছে আর ওখানে জীবনের শেষ নিঃশ্বাস একা একই ওখানে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তো ওনাকে জিজ্ঞেস করছিলেন ওনার লোকজন হুজুর মহাবিয়া প্রতাপশালী শাসক গভর্নর ওনার কথাটা মেনে নিলেই তো পারতেন দ্বন্দ্বে গেলেন কেন কথা শুনতেছেন